আসসালামু আলাইকুম। আজকে আপনাদের জন্য টমেটো দিয়ে একটা ভর্তা নিয়ে আসলাম। কীভাবে আজকে আমি একটা ডিম দিয়ে আর টমেটো দুইটা দিয়ে ভর্তা বানাবো তা আপনাদের সাথে শেয়ার করব। আমরা হোটেলে যখন ভাত খাই অনেক সময় দেখতে পাই এই ভর্তাটা খুব টেস্ট লাগে, তাই আজকে আমিও ট্রাই করলাম। প্রথমে আমার একটা তেলের কড়াই লাগবে, তার মধ্যে দিয়ে দিয়েছি আমি সয়াবিন তেল। আপনারা চাইলে সরষের তেল দিয়ে করতে পারেন। এই ভর্তাটা এখন এই বৃষ্টির মধ্যে, বাইরে প্রচুর বৃষ্টি হচ্ছে, এই বৃষ্টির মধ্যে করে ভাত দিয়ে খাবেন গরম গরম, খুব ভালো লাগবে, খিচুড়ি দিয়ে মজা লাগবে। তেলটা গরম হয়ে গেলে দিয়ে দিব এখানে রসুন কুচি, পেঁয়াজ কুচি। পেঁয়াজটা ভাজা ভাজা অবস্থা হয়ে গেলে দিয়ে দিচ্ছি আমি এখানে লবণ, তার সাথে দিয়ে দিব টমেটো। টমেটোকে একেবারে কুচি কুচি করে এরকম কেটে নেবেন, বড় বড় করে দিলে এগুলা টমেটোর চামড়াগুলো তখন বড় বড় হয়ে উঠে আসবে। ভালো করে একটু ভেজে নেব টমেটোগুলোকে। টমেটোগুলো নরম নরম হয়ে আসলে দিয়ে দিব আমি এখানে একটা ডিম। এমনভাবে মিশ্রণ করতে হবে টমেটোর সাথে ডিমটাকে, যেন ডিমটা আছে যে বোঝাই না যায়। ভালো করে এভাবে শুধু নাড়াচাড়া করতে হবে। এবার যে উপকরণগুলো দিব, লাল মরিচের গুঁড়ো দিতে হবে, হলুদের গুঁড়ো দিচ্ছি, সামান্য পরিমাণ জিরা ধনিয়ার গুঁড়ো দিচ্ছি। টমেটোগুলোকে কিন্তু একেবারেই ভেঙে দিতে হবে, কোনো রকম যেন বোঝা না যায় টমেটোর খোসা আছে। লবণটা দেখে নিচ্ছি আমি, একটু লবণ দিয়ে দিচ্ছি। কোনো রকম পানি দিবেন না কিন্তু, এভাবে শুধু লাড়াচাড়া করতে থাকবেন, কোনো রকম যেন কড়াইয়ের মধ্যে এখানে নিচে দিয়ে লেগে না যায়। এখানে আরও দুইটা জিনিস আছে, ধনে পাতা কুচি, আর এখানে আছে লেবুর খোসাকে আমি এভাবে একেবারে মিহি মিহি করে নিয়ে নিয়েছি। লেবুর খোসাটা দিলে ঘ্রাণটা খুব ভালো আসে। দেখুন তাহলে চুলার উপর আমি একেবারে টানাতে টানাতে এরকম করে ফেলছি। আর টমেটো, একটা টমেটোও কিন্তু দানাদার নাই, সবগুলোকে আমি ভেঙে ফেলেছি এভাবে করতে করতে। তাহলে হয়ে গেছে আমার টমেটোর আরেকটা নতুন মজাদার ভর্তা। চুলা থেকে নামিয়ে দেখি কেমন হয়েছে। দেখুন, চুলা থেকে নামিয়ে পরিবেশনের জন্য নিয়ে নিয়েছি আমি। একটু সুন্দর করে পরিবেশন করলে দেখতেও সুন্দর লাগবে, খেতেও একটু মন ভরে খাওয়া যাবে। খিচুড়ির সাথে আপনি সাদা ভাতের সাথে খুব মজা লাগবে এই ভর্তাটা, একবার ট্রাই করবেন বাসায় আপনারা। দেখুন এত যে সুন্দর হয়েছে, কালার যেমন সুন্দর হয়েছে, খেতে এত যে ভালো হয়েছে এই টমেটো ভর্তা। তো আজকের এই রেসিপিটা আপনাদের কাছে ভালো লাগলে আমাকে লাইক দিয়ে আমার পাশে থাকবেন, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আজকের মতো এখানে শেষ করে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।